খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার রাতের বেলা আ সমস্ত মানুষ অলর খবর খবরি সাহেব আল্লাহ বলে বাইরে কখন বাইরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যাইতে যাইতে দুজনের ঘরে দেখে দে আল্লাহু আকবার হুদুন বাচ্চা হলে বলে অনর কান্না করে, আরেকজন মা অনর কি করে তারা সান্ত্বনা দেয়, অনর ওই যার গিয়ে ফুট কিছুক্ষণ পর কিছুক্ষণের ভিতরে যাবে একটু অপেক্ষা কর। উমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা এই বৃদ্ধা মহিলা এবার ঘরে যায় না দেখে দে ইটা এটা অনর দেশের শুধুমাত্র হুদিন ফানি আর কিছু নাই। এবার যুবক ইবে হদমা অনর ফুয়াশা হলর মিথ্যা সান্ত্বনা কেলা দিতে লাগবে না অনে এর কি অনেক ফানি বাদে কিছু নাই, এ ফুয়াশার অনেক মিথ্যা অনর সান্ত্বনা কেলা দিতে লাগবে। বিধবা মহিলা ডাক মারি অন হদ যুবক তোমার তুমি হন না তোমার তাই নছিলাম কিন্তু আয় একখান অনর হতা হইন দে ও যুবক ফুন চাই আর দুনিয়ার জমিনের মধ্যে বিচার দিও না পারিলে কিয়ামতর কঠিন মুসিবতের সময় আল্লাহর আদালত আয় একজন আল্লাহ মামলা করিয়াম ইবইয়ে দে। এটা বলো গো খলিফা আছে খলিফাতুল মুসলিমিন ওমর, কিয়ামতর কঠিন মুসিবতের সময় আল্লাহর আদালত আয় খলিফা উমরের বিরুদ্ধে মামলা দায়ের করিও। ইবা উমর ইবা হ্যাঁ ইবা উমর উমরের হদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা ফোনর ফুয়ারে ফুয়ারে আর দেরি নগর বলে তাড়াতাড়ি বাইরে বাইতুল মালত যায় না আসলামের ডাক মারে আনা আসলাম আটার বস্তা তাড়াতাড়ি ল, আটার বস্তা তাড়াতাড়ি হাতত তুলে দে। হাদেম হদ হুজুর আটার বস্তা একজন হাদেম থাকিতে অনতুকা হাতত লওয়া ভরের হুজুর আই লই যায় ওই বৃদ্ধা মহিলার ঘর পর্যন্ত পৌঁছাই দিও। উমর হদ দে ও হাদেম বৃদ্ধা মহিলা বে কিয়ামতের মাঠত মামলা করিব হয়ে আল্লাহ তোমার তো হনা মামলা নকরিব, আসামির কাঠগড়াতে ফুরিব দা তুন তোমার তুন হনতিয়ানো ফুরিব। এমন অনর শক্ত শক্ত দিলের মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন ওমর রাসূলের পরে যদি হন নবী হইলে হযরত ওমর নবী হইত। এমন একজন শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক মারে না হদ হাদেম কিয়ামতের মাঠত কঠিন মুসিবতের সময় মামলা করিব দা আল্লাহ, আল্লাহ যখন মামলা করিব তুই হন যায় না আল্লাহ সুপারিশ করিবা না। ও হাদেম আটার বস্তার হাতত তুলি দে, আমি উমর আটার বস্তা লইনে বৃদ্ধা মহিলার ঘর পর্যন্ত পৌঁছে দিও। সুবহানাল্লাহ। আর আর কেন আর কেন আর আর চেয়ারম্যান মেম্বার আছে তারা বুড়ো দিন যা দিয়ার পরে হর নয়। আর যদি মাঝে মধ্যে পরিষদ গেলে এই গেলে সিদ্ধা এন হয় ইকারণ গম হদ্দ শুনি আবার আর ইকার হত দিন নবুঝত হতে যাতে বুড়োর দিন রাতের বুড়োর আগের দিন রাতের বারোটা বাজে বুঁদা তুঁদা লই দিতে গিয়ে আমার পাঁচ বছর পর্যন্ত বাজি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইবা খলিফাতুল মুসলিমিন উমর, উমর হাত দে ও হাত দে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় স্বামীর কাঠগড়াত যখন তিয়াইব আর বিরুদ্ধে মামলা করিব, এতে তোমার মামলা নকরিব, তুই আরে সুরাইলি বানে আটার বস্তা তুলি দাও, আই উমর আটার বস্তা লই এনে বিধবার ঘরত যাইম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা হাতল লই বৃদ্ধা মহিলার ঘরত যাই না, আল্লাহু আকবার, নিজেই রুটি বানায়, আল্লাহু আকবার, যে ফুয়াশা আছে বৃদ্ধা মহিলা আছে উনরে হাবায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আইজার গই আইবার সময় বিধবা মহিলা বে ডাক মারি না হতো, হ যুবক একা করি তিয় আই তো আল্লাহ কা দোয়া করি। এবার বিধবা মহিলা বলে দোয়া করে, পরওয়ারদিগার আলম, এই রাষ্ট্র যে একজন খলিফা আছে বলে হর উমর, এই উমরের খলিফা না বানাই এই যুবক এবারে খলিফা বানাইতা এই দেশ শান্তির দেশে পরিণত হইত। সুবহানাল্লাহ। বর্তমানেও যদি উমরের মতো একজন শাসক হয় এই দেশ শান্তির দেশে পরিণত হইব। সুবহানাল্লাহ। আশিদ্দাউ আলাল কুফার রেজু হক কা কালামায়া, আশিদ্দাউ আলাল কুফার রেজু হক কা কালামায়া, উহা রুহামা উবাইনাহুম কবি দিলকশ পায়া মায়া, মুবাশশার বিল জানা কি বি কোই তৈয়ার जो पहरे, मुबशर बिल जना की भी कोई तैयार जो पहरे, पसे सिद्दीक अकबर हुआ उमर का नेक नाम आया, उमर जिस राह पर चलता वहाँ शैतान नहीं जाता, उमर जिस राह पर चलता वहाँ शैतान नहीं जाता, ये इरशाद इमामुल अंबिया खैरुल अनाम आया, ये इरशाद इमामुल अंबिया खैरुल अनाम आया। এই বৃদ্ধা মহিলা বেট করে দোয়া আল্লাহ, এই যে রাষ্ট্রের মধ্যে খলিফা আছে বলে হল উমর, এই উমরের খলিফা না বানাই এই যুবকরে যদি খলিফা বানাইতে এই দেশ শান্তির দেশে পরিণত হইতে। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন উমর এর পরদিন জরুরি বৈঠক, মন্ত্রী পরিষদের বৈঠক, ব্যাগুণর ডাকিল, ডাকিয়ে নহদ দে ও হাদেম জ জ অমুক জায়গাত ওই যে জঙ্গলের ভিতর বিধবা মহিলা আসিবার ডাকি আন। এবার বলে হা দেবে ইতার গরম মধ্যে গিয়ে ডাক যখন গিয়ে আমার তোমার উমরে ডাকের বে হয়তো কোয়াল ভাই হালিয়া উমরের বিরুদ্ধে দোয়া করে দিলাম দে ইন হয়তো শূন্য দৈত্যার সম্ভাবনা কোয়াল হাইয়ে ওই ফুয়াশার হদ ফুতেন আর মাপতাপ করে দিস উমর আর ফাঁসি ফেলাবি ক্যা আই যা হইবে কিন্তু উমরের বিরুদ্ধে হই হালিয়া ইন হয়তো উমর রাতে আইন শূন্য দইব নইলে কোন লাগাই দিয়ে আর ফাঁসি হয়ে যাবি কেউ উমরের বিরুদ্ধে হই দিব। আর আরে কে আর আর কে তো চেয়ারম্যান দিবা, চেয়ারম্যানের বিরুদ্ধ ন সাইন্সা যিবা আসিবার বিরুদ্ধ হইলে তো একশো চল্লিশ দাঁড়া দাঁড়ি চেয়ারম্যান হতে বাধ্য। খলিফাতুল মুসলিমিন উমর মসজিদ নববীর মাঝে বলে খুতবা দে, সাধারণ একজন গরিব মানুষ, একজন কৃষক টেনে ডাক মারিও না, দাও উমর, খবরদার খুতবা বন্ধ করো, তোমার খুতবা বন্ধ করো। হড়ে মসজিদ নবী সাহাবায়ে কেরাম বেগুন বইড়া, আবু বকর সিদ্দিক উমর আলী বেগুন এড়ে মসজিদের মধ্যে রসুল ওয়াজ করতে উঠতে এই বে হতে উমর ওয়াজ বন্ধ করো, যতক্ষণ পর্যন্ত জুব্বা জিবা গা দিও, এই জুব্বা গা দিও দিবে আরো তো যুদ্ধের ময়দানত গেলাম, আর আর জিয়ান হ দিন দিয়ে জুব্বা ফুরাফুরি নও, তোমার তো ফুরাফুরি জুব্বা কেন হইল? তুই অবশ্যই বাত বাইতুল মালতুন ডাহাতি করছ, তুই দুর্নীতি করিও, তোমার তো জুব্বা কেন হইল? আর তো জুব্বা নও, তোমার তো জুব্বা কেন হইল? ইয়ানোর উত্তর যতক্ষণ পর্যন্ত ন দ ততক্ষণ পর্যন্ত তোমার খুতবা আর শুনিতাম ন। সুবহানাল্লাহ। এবার বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়া জিবা আছিল, ফুয়া বলে তিয়া গিয়ে, ও ভাই, এই যুদ্ধ জিয়ানো, এই যুদ্ধ ইয়ার মধ্যে আয়ু শরীক হইলাম, আমার বাবা দুর্নীতি ন করে, তিন লাখ টিয়ার মধ্যে দুই লাখ টিয়া মারি ন দেয়, পাঁচ লাখ টিয়া আইলে আড়াই লাখ টিয়া হাজগির আড়াই লাখ টিয়া মারি ন দেয়, বিজলির বস্তা চলাইলে পনেরো তার ঘরত সাতত্রিশ তার ঘরত ইন আর বাপে ন করে, আর বাপর তো দুর্নীতি ন করে, বাইতুল মালত তো আত্মসাৎ ন করে। আমার বাপে আল্লাহ আকবার যে যুদ্ধের ময়দান হলিয়ার মধ্যে যুদ্ধের মধ্যে আয়ু শরীক হইলাম, তোমারা যে রিম্মা হর পাইও এর রিম্মা হর আয়ু একখান ভাই। আমার বাবা একজন খলিফাতুল মুসলিমিন, ফাড়া হর গাদ দিয়ে না যায় যখন অনুষ্ঠানের মধ্যে আয় চিন্তা করলাম যে আমার বাপরে আর আর দুজনের হর মিলিয়ন আমার বাপু গজব সিলাইয়ে আমার বাপে বাইতুল মালত দুর্নীতি ন করে। সুবহানাল্লাহ। তাহলে এবার খুতবা শুরু, চিন্তা করিস এখন মুসলমান খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা এই মায়া হইবার ডাকি পাল্লা দি ফেড়াই আসে। আল্লাহু আকবার। গেটতুন বলে যখন ঢুকের ঢুকিবার সময় দূরত্বটা খেয়াল করার দে মহিলাই ভাইয়ে গত হালিয়া যে যুবক রাতিয়া গরম মধ্যে গিল ওই চেয়ার মধ্যে বইডা এই যুবক ইবার মতো লাগে। সুবহানাল্লাহ। এই মহিলা এবার তুন বলে গা তুন হাফ ছুড়ে গিয়ে ওই খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা সিয়ারতুন বলে লামিয়ে ওই সিয়ারতুন লামিয়ে নেম এই মহিলা বে ডাক মারিও না হদ মা অনে নডরায়ন অনে টেনশন নকরিয়ন, আজিয়া আইলাম দে আসামি অন হইলাম দে বিচারক, আজিয়া আইলাম দে আসামি অন হইলাম দে বিচারক, মা নডরায়ন আয়ন I উমরে আল্লাহু আকবার। উমরের মাথা মাঝে ফরি আসিল, আল্লাহু আকবার ফরিবা ওই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মাঝে বলে বেড়াইয়ে এবার মহিলা ডাক মারি না দমান চেয়ারের মাঝে বয়ন আ উমর রাদিয়াল্লাহু তাআলা মার্ডার কেসের আসামির মতো সামনে বলে দুজন বসে ডাক মারি।
হদমা আয় একজন এলাকার শাসক, আয় একজন অর্ধ জাহানের খলিফা, আয় একজন খলিফার দায়িত্ব থাকা অবস্থার মধ্যে অনর খবর গানাইলে তো জান্য পারি অনর ঘর চলে আছে কিনা, অনর ঘরের মধ্যে খাইবার মতো সব কিছু আছে কিনা, আয় খবর লইতে জান্য পারি। আর দুর্বলতা মা দুনিয়ার জমির মধ্যে আর বিচার গানার ফাঁসি দিও আর গড়ি ফেলন, কিয়ামতর মাডাম মধ্যে আর আসামের খাটগড়ার মাঝে অননতি গারাইয়ন, দুনিয়ার জমিনত আর বিচার গানা অনে গড়ি ফেলন, লিমা বাদুল মউত, মৃত্যুর পরে যাতে আপনার আসামি বানানো পরে। সুবহানাল্লাহ। দুনিয়া আদালত মে তেরে নাম রহেগা, দুনিয়া আদালত মে তেরে নাম রহেগা, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इসলাম रहेगा। হয়তো চাইলাম যে আল আজিজিয়া মাদ্রাসার পার্শ্ববর্তী ভোগকালী যুবকল ও বিদ্যাবাজিয়ল পর্দার আড়ালত বই বই কোরআন হাদিস যারা হতাবার্তা শুনতে লাগিয়ন, অন হইলাম দে প্রকৃত চালাক মানুষ হতই বান্ধে অন দুনিয়ার জমিনের মধ্যে যে হন হাজ করিবান লিমা বাদুল মউত, মৃত্যুর ফরর হতা চিন্তা করি করি অন দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করন, অন হইলাম দে প্রকৃত পক্ষে চালাক মানুষ।